প্রসন্ন রায় তার দুটি ফ্ল্যাটে চলে গিয়েছিল ইডির তদন্তকারী টিম, এখন অবধি কি তথ্য পেল, কি করে তার এত সম্পত্তির বহর, সমস্ত নিয়ে তো প্রশ্ন উঠছে অরিত্র।
তারা আজকের এই তল্লাশি অভিযান চালাচ্ছেন এমনটা কিন্তু ইডি সূত্রে খবর। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বলাকা আবাসনে, যে বলাকা আবাসনে প্রসন্ন রায়ের ফ্ল্যাট রয়েছে, তাই নয় প্রসন্ন রায়ের প্রসন্ন রায়ের
দেখো তন্নিষ্ঠা, প্রায় ছ ঘন্টার বেশি সময় অতিক্রান্ত হয়েছে। নিউ টাউনের এই যে বলাকা আবাসন, বলাকা আবাসনে দুটি ভাগে তল্লাশি অভিযান চলছে।
গ্রেপ্তার করেছিল, তারও দুটি ফ্ল্যাট রয়েছে, সেই ফ্ল্যাটেও কিন্তু তল্লাশি অভিযান চালানো
প্রথম ভাগ বি সিক্স যে ফ্ল্যাট রয়েছে, সেই ফ্ল্যাটে প্রসন্ন রায়ের যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে ইতিমধ্যেই তদন্তকারীরা পৌঁছে গিয়েছেন, কিন্তু এখনও তাৎপর্যপূর্ণভাবে এখনও তারা ভিতরে প্রবেশ করতে পারেননি।
সিবিআই আধিকারিকরা যে গত সপ্তাহে চূড়ান্ত চার্জশিট দিয়েছে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলাতে, সেই মামলার নবম ও দশম শ্রেণীর যে চূড়ান্ত চার্জশিট, সেই চার্জশিটে কিন্তু প্রসন্ন প্রদীপের বিরুদ্ধে রোহিত ঝার নাম রয়েছে।
তার কারণ এই ফ্ল্যাটের যে চাবি, সেই চাবি কার কাছে রয়েছে সেই ব্যাপারে আলোচনা করেছেন এবং চাবির জন্য খোঁজ শুরু করেছেন তদন্তকারী আধিকারিকরা।
রোহিত ঝা হচ্ছে এই প্রসন্ন রায় সংস্থারই কর্মী।
এই ফ্ল্যাটের যিনি সেক্রেটারি ছিলেন তাকেও ডেকে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করেছেন বা প্রাথমিক কথা বলেছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা।
সেক্ষেত্রে ইডির যেটা দাবি করা হচ্ছে।
কিন্তু দেখো যে বিষয়টা সামনে আসছে, কে এই প্রসন্ন রায়? দেখো, এই প্রসন্ন রায় হচ্ছেন পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ এক ব্যক্তি। নিয়োগ দুর্নীতির মামলায় তাকে সিবিআই গ্রেপ্তার করে, যদিও পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশে তিনি জামিনে মুক্ত পান। কিন্তু এই প্রসন্ন রায়ের দুর্নীতির কালো টাকা সাদা করার জন্য একাধিক প্রপার্টির হদিশ পায় সিবিআই। যেমনটা জানা যাচ্ছে যে একশোটি বেসরকারি কোম্পানি ছিল এই প্রসন্ন রায়ের, এবং প্রসন্ন রায়ের নামে থাকা তিরাশিটি কোম্পানির হদিশ পাওয়া গিয়েছে। প্রসন্ন রায়ের আশিটি সংস্থা ছিল এলএলপি অর্থাৎ লিমিটেড লায়াবিলিটি পার্টনারশিপ, এবং তিনটি প্রাইভেট কোম্পানি এবং তিনটি এলটিডি কোম্পানিতে ডিরেক্টর ছিলেন প্রসন্ন রায়। এছাড়াও নটি সংস্থা রয়েছে এই রাজারহাট নিউ টাউন এলাকায়, নটি সংস্থা রয়েছে লেক টাউনে এবং নটি রয়েছে বাঙ্গুর অ্যাভিনিউয়ের ঠিকানায়। এছাড়াও হোটেল, বসত বাড়ি এবং একাধিক অফিস, টাইলসের কারখানা, রঙের কারখানা সহ বিপুল সম্পত্তির হদিশ কিন্তু এই প্রসন্ন রায়ের পাওয়া গিয়েছিল, যিনি গ্রেপ্তার হয়েছিলেন সিবিআইয়ের হাতে নিয়োগ দুর্নীতি মামলায়। এখন অর্থাৎ আজকে ইডি যে তল্লাশি অভিযান চালাচ্ছে সেখানে শুধু প্রসন্ন রায় নয়, তার পাশাপাশি আরও এক মিডলম্যান যাকে গ্রেপ্তার করেছিল সিবিআই, যদিও সে হাইকোর্ট থেকে জামিন পেয়েছে, সেই প্রদীপ সিং ওরফে ছোটু, তারও ফ্ল্যাট রয়েছে এই বলাকা আবাসনে। এ ফাইভ এবং এ এইট দুটি আবাসনেই কিন্তু সাত সকালে ইডির গোয়েন্দারা হাজিরা দেন এবং যেহেতু সেখানে প্রদীপ সিংয়ের যে পরিবার, সেই পরিবারের সাথে তারা প্রথমে কথা বলেন এবং এ এইট ফ্ল্যাট থেকে তারা পৌঁছে যান এ ফাইভ ফ্ল্যাটে, যেখানে প্রদীপ সিং দীর্ঘদিন ধরেই থাকছেন বলে জানাচ্ছেন এলাকার বাসিন্দারা।
অরিত্র, আমার এখানে একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে যে এই যে মিডল ম্যানরা, এই মিডল ম্যানরা আবারও কেন ফোকাসে?
এই মুহূর্তে সেখানে কিন্তু প্রায় ছ ঘন্টার সময় অতিক্রান্ত ইডির আধিকারিকরা। আর দেখো, সেই বিষয়ে বলতে গেলে এর আগে যে সিবিআই যেখানে গ্রেপ্তার করেছিল, অর্থাৎ সেখানে ক্রাইম অর্থাৎ দুর্নীতির জন্য তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু এই দুর্নীতির পিছনে যে বড় অঙ্কের একটা টাকার লেনদেন রয়েছে, অর্থাৎ যে বড় অঙ্কের টাকা সাইফোন করা হয়েছে, মানি লন্ডারিং করা হয়েছে, সেই টাকাগুলির উৎস কি? প্রসন্ন রায়ের যে এত এত সম্পত্তি, সেই সম্পত্তির উৎস কোথায়? এত টাকা তিনি কোথায় পেলেন? বা প্রদীপ সিং এর সাথে প্রসন্ন রায়ের কোনো লেনদেন রয়েছে কিনা, এই বিষয়গুলি জানতে কিন্তু আজকে আসরে নেমেছে ED, অর্থাৎ P M L A, prevention of money laundering অ্যাক্টের আওতায় কিন্তু ED আজকে তল্লাশি অভিযান চালাচ্ছে।
একেবারে এই যাবতীয় টাকার উৎসের খোঁজেই এবারে ইডির আধিকারিকরা আজকে সকাল থেকে ম্যারাথন তল্লাশিতে আমরা দেখতেও পাচ্ছি।
দেখো, যে কারণে।
ইতিমধ্যে এই বলাকার সামনের ছবিটা আপনাদের সামনে তুলে ধরলেন আমাদের প্রতিনিধি অরিত্র। সঙ্গে সঙ্গে পাশাপাশি এই প্রসন্ন রায়ের ফ্ল্যাট, পরিবহন সংস্থার অফিস, সেখানেও কিন্তু সকালবেলা থেকে ED তল্লাশি অভিযান চলছে। বিলাসবহুল অফিস তার, কিন্তু সামান্য একজন রং মিস্ত্রি থেকে এই রকম একটা জায়গায় পৌঁছে যাওয়া কিভাবে, তার এই উত্থান, রকেট গতিতে উত্থান, সেটাই বা কিভাবে, আরও একবার একটু ফিরে দেখবো। এবং পাশাপাশি ওই অফিসে তল্লাশির এখনো পর্যন্ত কি আপডেট, যাবতীয় তথ্য তুলে ধরবেন সুমন, রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সুমন।
কোয়েল, শ্রী দুর্গা ডেভেলপার্স লিমিটেড, এই ছিল প্রসন্ন রায় সংস্থা। তার অন্তর্গত হোটেল কোথায় কোথায় রয়েছে আমি শুধু তোমাকে তালিকাটা বলছি। Suranjana resort Sundarban, hotel Mili Digha, Chalantika resort Gadiara, resort Murti Dooars, লাটাগুড়ির Heaven View Inn, Royal Bengal resort Sundarban, Bamboo Village resort Chilpat, S D T hotel and resort Alipurduar. এতগুলো হোটেল প্রসন্ন রায়ের। এরপরে একাধিক কোম্পানি, যেমন অরিত্র বলছিল দৃষ্টিকোণ ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড, তার সাথে সাথে জ্ঞানমূর্তি, জ্যোতির্লিঙ্গ ইত্যাদি নামে একাধিক কোম্পানি রয়েছে এই প্রসন্ন রায়ের। এই প্রসন্ন রায় নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন সিবিআইয়ের হাতে মিডলম্যান হিসেবে, এবং মিডলম্যান হিসেবে তিনি মিডলম্যান হিসেবে চাকরি প্রার্থীদের সঙ্গে পার্থ চট্টোপাধ্যায় বা যারা নিয়োগকর্তা, যাদের মাধ্যমে নিয়োগ হবে তাদের সংযোগ করিয়ে দিতেন, এমনটাই ছিল প্রাথমিক সূত্র মারফত খবর। এবার তোমাকে আমি দেখাই যে ED গোয়েন্দা আধিকারিকরা তারা প্রায় তিন ঘন্টা অপেক্ষা করার পর তারা কিন্তু প্রসন্ন রায়ের যে এসডিডি, যেটা তোমাকে বললাম শ্রী দুর্গা ডেভেলপার্স, সেই কোম্পানির অভ্যন্তরে প্রবেশ করে তল্লাশি অভিযান চালাচ্ছেন। ইতিমধ্যেই কিন্তু প্রসন্ন রায় সংস্থার কয়েকজন কর্মীকে নিয়ে সেই তল্লাশি অভিযান চলছে এবং বাইরে তুমি যেমনটা দেখলে যে কেন্দ্রীয় বাহিনী তারা কিন্তু মোতায়েন রয়েছেন। এবার আসি যে এই প্রসন্ন রায় কিভাবে ফুলে ফেপে উঠলেন। দেখো, পরিষ্কার করে বলা চলে প্রসন্ন রায়ের যে উত্থান তা রোমহর্ষক। তার কারণ নিউ টাউনের বিভিন্ন জায়গায় তার বিপুল সম্পত্তি, কাঠার পর কাঠা জমি, এবং এই যে এতগুলো হোটেল, এতগুলো কোম্পানি, সেই কোম্পানিগুলো দিয়ে কিসের ডিলিংস হতো? তিনি কি নিয়োগ দুর্নীতির কালো টাকা এই কোম্পানিগুলোতে ডিপোজিট করেছিলেন, ঢেলেছিলেন?
হুম,
সেই তথ্যগুলো কিন্তু ED গোয়েন্দা আধিকারিকরা জানতে চাইছিলেন। দেখো, কয়েকদিন আগেই প্রসন্ন রায় জামিন পেয়েছিলেন। জামিন পাওয়ার পর তিনি কিন্তু এই অফিসে আসছিলেন। সেক্ষেত্রে তার কি অন্য কোনো মতলব ছিল, সম্পত্তি বিক্রি করে দেওয়া বা সম্পত্তি হস্তান্তর করা ইত্যাদি প্রভৃতি বিষয় জানার জন্যই ED গোয়েন্দাগারী আধিকারিক।
ঠিকই। হুম, হঠাৎ করেই কেন দুদিন আগে অফিসে আগমন, এই বিষয়গুলো তো নিশ্চয়ই এই মুহূর্তে ED অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখবে। তুমিও নজর রাখো সুমন, আর কি কি তথ্য সামনে আসে আমাদেরও নজর থাকছে।